দর্শক বন্ধুরা, এবারে দেখবো আমাদের এই প্রতিযোগী কয়টা বেলুন ফাটাতে পারে। চেষ্টা করবেন 10টা বেলুন ফাটানোর। 10টা বেলুন দেওয়া রয়েছে, সবচাইতে বেশি বেলুন যে ফাটাতে পারবে সেই কিন্তু হবে মজার খেলার বিজয়ী। দুইটা বেলুন ফাটিয়েই পানিতে পড়ে গেছে আমাদের এই প্রতিযোগী। বেশ, এক সাইডে চলে যাবেন আপনি। খেলা শুরু হয়ে গেছে, দেখছি আরো একজন প্রতিযোগীর মজার খেলা। দেখি আমাদের এই প্রতিযোগী দড়ি লাফ দিয়ে কয়টা বেলুন ফাটাতে পারে। একটা, দুইটা, তিনটা, চার, পাঁচ, ছয়, সাত। সাতটা বেলুন ফাটিয়েই পানিতে পড়ে গেছে। উঠে আসেন আপনি, চলে আসেন, এক সাইডে চলে যাবেন। খেলার শেষে ঘোষণা করা হবে কে হয়েছে আজকের এই মজার খেলার বিজয়ী। রয়েছে 10টি বেলুন, সবচাইতে বেশি বেলুন যে ফাটাতে পারবে সেই কিন্তু হবে আজকের এই মজার খেলার বিজয়ী। দুইটা, তিনটা, চার, পাঁচ, ছয়, সাত। সাতটা বেলুন ফাটিয়েই পানিতে লাফ দিয়েছে আমাদের এই প্রতিযোগী। উঠে আসেন আপনি। খেলার শেষে ঘোষণা করা হবে কে হয়েছে এই মজার খেলার বিজয়ী। প্রথম প্রতিযোগীর জন্য সবাই একটা জোরে তালি হবে। দর্শক বন্ধুরা, দেখছি মজার খেলা, দড়ি লাফ দিয়ে বেলুন ফাটানোর এই মজার খেলায় দেখি আমাদের এই প্রতিযোগী কয়টা বেলুন ফাটাতে পারে। রয়েছে 10টি করে বেলুন, সবচাইতে বেশি বেলুন যে ফাটাতে পারবে সেই কিন্তু হবে আজকের এই মজার খেলার বিজয়ী। সাতটা বেলুন ফাটিয়ে ফেলেছে। 8টা বেলুন, 9টা বেলুন ফাটাতে গিয়েই পড়ে গিয়েছে পানিতে। আমাদের প্রথম প্রতিযোগী মোট 8টা বেলুন ফাটিয়েছে। আপনি উঠে আসেন। আপনি 8টা বেলুন ফাটানোর পরেই পানিতে পড়ে গেছেন। খেলা শেষে ঘোষণা করা হবে কে হয়েছে বিজয়ী, আর তুলে দেওয়া হবে পুরস্কার। শুরু হয়ে গেছে আরো একজন প্রতিযোগীর দড়ি লাফ দিয়ে বেলুন ফাটানোর মজার খেলা। দেখি কয়টা বেলুন ফাটাতে পারে আমাদের এই প্রতিযোগী। দুইটা বেলুন ফাটিয়েই পড়ে গিয়েছে। মিস, চলে আসেন আপনি, উঠে আসেন, এক সাইডে চলে যাবেন, এক সাইডে চলে যাবেন। দর্শক বন্ধুরা, এবারে আমাদের দেখার পালা, আমাদের এই প্রতিযোগী দড়ি লাফ দিয়ে কয়টা বেলুন ফাটাতে পারে। একটা, দুইটা, তিন, চার, এখনো কিন্তু টিকে রয়েছে। 6, 7, 8, একসাথে দুইটা বেলুন ফাটিয়েছেন, ডিসকোয়ালিফাই হয়ে গেছে। আপনি মোট 8টা বেলুন ফাটিয়েছেন। এক সাইডে চলে যাবেন আপনি। খেলা শেষে ঘোষণা করা হবে কে হয়েছে বিজয়ী, তুলে দেওয়া হবে বিজয়ীর হাতে পুরস্কার। খেলা শুরু হয়ে গেছে। দর্শক বন্ধুরা, আমরা দেখছি আরো একজন প্রতিযোগীর এই মজার খেলা, দড়ি লাফ দিয়ে দেখি কয়টা বেলুন ফাটাতে পারে। দুইটা, তিনটা, চারটা, 5টা, 6, 7, 8, আমার মনে হচ্ছে সবগুলো বেলুনই ফাটাবে। 9, 10, সাবাস! এই প্রথম আমাদের একজন প্রতিযোগী সবগুলো বেলুন ফাটিয়েছে। উঠে আসেন আপনি। খেলা শেষে ঘোষণা করা হবে কে হয়েছে এই মজার খেলার বিজয়ী, তুলে দেওয়া হবে বিজয়ীর হাতে পুরস্কার। এক সাইডে চলে যাবেন। এবারে আমরা দেখবো আরো একজন প্রতিযোগীর মজার খেলা। দড়ি লাফ দিয়ে দেখি কয়টা বেলুন ফাটাতে পারে। প্রথম লাফেই তো পড়ে গিয়েছে। মিস, উঠে আসেন ভাই, চলে আসেন। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। খেলা শেষে আপনার হাতে সান্ত্বনা পুরস্কার তুলে দেওয়া হবে। খেলা শুরু হয়ে গেছে। দেখছি আরো একজন প্রতিযোগীর দড়ি লাফ দিয়ে বেলুন ফাটানোর মজার খেলা। প্রথম লাফেই পানিতে পড়ে গেছে। মিস, এক সাইডে চলে যাবেন ভাই। কয়টা বেলুন ফাটাতে পারে দড়ি লাফ দিয়ে? প্রত্যেকটা লাফে লাফেই একটা করে বেলুন ফাটাতে হবে। পড়ে গিয়েছে ভাই, মিস, চলে আসেন। 10টা বেলুন রয়েছে, সবচাইতে বেশি বেলুন যে ফাটাতে পারবে সেই কিন্তু হবে আজকের এই মজার খেলার বিজয়ী। 2টা, 3টা, 4, 5, 6, ভাই কিন্তু খুবই সুন্দর খেলছে। 7, 8, মনে হচ্ছে সবগুলো বেলুন ফাটিয়ে দেবে। 9, 10, সাবাস! ভাই কিন্তু সবগুলো বেলুন ফাটিয়ে দিয়ে তারপরে পানিতে পড়ে গেছে। উঠে আসেন ভাই, খেলা শেষে ঘোষণা করা হবে কে হয়েছে বিজয়ী। চেষ্টা করবেন 10টার 10টা বেলুন ফাটানোর। দেখা যাক, একটা, 2টা, 3টা, 4, 5, 6, 7, 8, 9, 10। সাবাস! আমাদের এই প্রতিযোগীও 10টা বেলুন ফাটিয়ে তারপরে পড়ে গিয়েছে। দর্শক বন্ধুরা, আপনি এক সাইডে চলে যাবেন। চেষ্টা করবেন দড়ি লাফ দিয়ে 10টা বেলুন ফাটানোর। 10টা বেলুন রয়েছে এখানে, যে বেশি বেলুন ফাটাতে পারবে সেই কিন্তু হয়ে যাবে বিজয়ী। 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, খুবই সুন্দরভাবে চেষ্টা করে যাচ্ছে। 6টা, 7টা, 8টা, 9টা, 10টা। সাবাস! আমাদের এই প্রতিযোগীও কিন্তু সবগুলো বেলুন ফাটিয়েছে। ভাই উঠে আসেন আপনি। খেলা শেষে ঘোষণা করা হবে কে হয়েছে বিজয়ী, আর পুরস্কার তুলে দেওয়া হবে প্রতিযোগীদের হাতে। এক সাইডে চলে যাবেন। রয়েছে 10টা বেলুন, দেখি আমাদের এই ভাই কয়টা বেলুন ফাটাতে পারে। 1, 2, 2টা বেলুন ফাটিয়ে এই ভাই কিন্তু পানিতে পড়ে গেছে। উঠে আসেন ভাই, এক সাইডে দাঁড়াবেন আপনি। খেলা শেষে পুরস্কার তুলে দেওয়া হবে আপনার হাতে। এবারে আমরা দেখবো দর্শক বন্ধুরা দড়ি লাফ দিয়ে আমাদের এই ভাই কয়টা বেলুন ফাটায়। 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। সাবাস, আমাদের এই ভাইও কিন্তু 10টা বেলুনে ফাটিয়েছে। ভাই চলে আসেন, আপনি এক সাইডে দাঁড়াবেন। 10টি বেলুন রয়েছে, দেখি দর্শক বন্ধুরা দড়ি লাফ দিয়ে আমাদের এই ভাই কয়টা বেলুন ফাটাতে পারে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। সাবাস, আমাদের এই ভাইও কিন্তু সবগুলো বেলুন ফাটিয়েছে। ভাই উঠে আসেন, আপনি এক সাইডে দাঁড়াবেন। দেখবো আরো একজন প্রতিযোগীর মজার খেলা, দড়ি লাফ দিয়ে বেলুন ফাটানোর এই মজার খেলায় দেখি আমাদের এই প্রতিযোগী কয়টা বেলুন ফাটাতে পারে। রয়েছে 10টা বেলুন, চেষ্টা করবেন 10টা বেলুন ফাটানোর। 3টা, 4, 5, 6। ভাই কিন্তু খুবই মনোযোগ দিয়ে খেলছে, আমার মনে হচ্ছে সবগুলো বেলুনই ফাটাবে। 7, 8, 9, 10। সাবাস, আমাদের এই ভাইও কিন্তু সবগুলো বেলুন ফাটিয়েছে, দেখেছেন দর্শক বন্ধুরা। ভাই উঠে আসেন, আপনি এক সাইডে দাঁড়াবেন। খেলা শুরু হয়ে গেছে, দেখছি আরো একজন প্রতিযোগীর মজার খেলা, দড়ি লাফিয়ে বেলুন ফাটানোর এই মজার খেলায় দেখি কয়টা বেলুন ফাটাতে পারে। 2টা বেলুন ফাটিয়েই ভাই পানিতে পড়ে গিয়েছে। বেশ ভাই উঠে আসেন, আপনি এক সাইডে চলে যাবেন। সবচাইতে বেশি বেলুন যে ফাটাবে সেই কিন্তু হবে আজকের এই মজার খেলার বিজয়ী। একটা, খেয়াল রাখবেন যেন পা বেঁধে না যায়। 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, বাকি রয়েছে আর একটা। সাবাস, আমাদের এই ভাইও কিন্তু 10টা বেলুন ফাটিয়েছে, দেখেছেন দর্শক বন্ধুরা। ভাই আপনি এক সাইডে দাঁড়াবেন, খেলার শেষেই ঘোষণা করা হবে কে হয়েছে বিজয়ী। খেলা শুরু হয়ে গেছে, খেলছে আমাদের আরো একজন প্রতিযোগী, লাফিয়ে একটা বেলুন ফাটিয়েছে, 2টা, 3টা, 4টা, 5টা। ভাই কিন্তু খুব সুন্দরভাবে খেলছে, মনে হচ্ছে সবগুলো বেলুনে ফাটিয়ে দেবে। 7টা, 8টা, 9টা। সাবাস, আমাদের এই ভাইও কিন্তু 10টা বেলুন ফাটিয়েছে। দর্শক বন্ধুরা দেখেছেন। ভাই উঠে আসেন, আপনি এক সাইডে দাঁড়াবেন। দর্শক বন্ধুরা আমাদের দেখার পালা ভাইয়ের চেষ্টা, দেখি দড়ি লাফ দিয়ে কয়টা বেলুন ফাটাতে পারে। 2টা, 3টা। ভাই কিন্তু মনোযোগ দিয়ে খেলছে, দেখি শেষ পর্যন্ত কি হয়। 4টা, 5টা, 6টা, সাতটা, আটটা, আটটা বেলুন ফাটিয়েই ভাই পানিতে পড়ে গেছে। উঠে আসেন ভাই, এক সাইডে দাঁড়াবেন আপনি। দর্শক বন্ধুরা, আমরা দেখছি মজার খেলা, দড়ি লাফ দিয়ে বেলুন ফাটানোর এই মজার খেলায় দেখি ভাই কি পারবে সবগুলো বেলুন ফাটাতে। রয়েছে 10টা বেলুন, দুইটা ফাটিয়েছে, তিনটা, চারটা, পেছনে একটা রয়েছে, তিনটা বেলুন ফাটিয়েছে ভাই, কিন্তু চারটা বেলুন ফাটিয়েছে। কয়টা বেলুন ফাটাতে পারে দড়ি লাফ দিয়ে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আট, নয়, সাবাস, 10টা বেলুন ফাটিয়েছে আমাদের এই প্রতিযোগীও। উঠে আসেন আপনি, এক সাইডে দাঁড়াবেন। দর্শক বন্ধুরা, এই মজার খেলায় যে 10 জন প্রতিযোগী 10টা করে বেলুন ফাটিয়েছিল, এবারে চলবে তাদের মধ্যে লড়াই। কম সময়ে যে 5টা বেলুন ফাটাতে পারবে সেই হয়ে যাবে বিজয়ী। ভাই, আপনি খেলার জন্য প্রস্তুত? আমাদের এই ভাই কত সময়ে 5টা বেলুন ফাটাতে পারে? সময় শুরু হয়ে গেছে। একটা, দুইটা, তিনটা, চারটা, এখনো ফাটেনি, 5টা বেলুন ফাটিয়েছেন 16 সেকেন্ড সময়ে। আপনি এক সাইডে দাঁড়াবেন। সময় শুরু হয়ে গেছে। আপনি দেখি কত কম সময়ে 5টা বেলুন ফাটাতে পারেন। একটা, দুইটা, দুইটা বেলুন ফাটিয়েই ভাই পানিতে পড়ে গেছে। মিস, উঠে আসেন ভাই, এক সাইডে চলে যাবেন আপনি। সময় শুরু হয়ে গেছে, চলছে ঘড়ির কাঁটা, দেখি কত কম সময়ে আপনি 5টা বেলুন ফাটাতে পারেন। দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, সাবাস! 13 সেকেন্ড সময়ে 5টা বেলুন ফাটিয়েছে আমাদের এই প্রতিযোগী। আপনি চলে আসেন, এক সাইডে দাঁড়াবেন। সময় শুরু হয়ে গেছে, দেখি আমাদের এই প্রতিযোগী কত কম সময়ে 5টা বেলুন ফাটাতে পারে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, সাবাস! 13 সেকেন্ড সময় নিয়েছে আমাদের এই প্রতিযোগী, 5টা বেলুন ফাটিয়েছে। সময় শুরু হয়ে গেছে। একটা, দুইটা, দেখি চেষ্টা করছে ভাই, পানিতে পড়ে গেছে। মিস, উঠে আসেন ভাই, এক সাইডে দাঁড়াবেন আপনি। ভাইয়েরও কিন্তু সময় শুরু হয়ে গেছে। একটা বেলুন ফাটিয়েছেন, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, সাবাস! ভাই কিন্তু 8 সেকেন্ড সময়ে 5টা বেলুন ফাটিয়ে দিয়েছে। ভাই উঠে আসেন আপনি, এক সাইডে দাঁড়াবেন। সময়ের কাঁটা চলছে। একটা বেলুন ফাটিয়েছে, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, সাবাস! ভাই কিন্তু 8 সেকেন্ড সময় নিয়েছে 5টা বেলুন ফাটাতে।
সময় শুরু হয়ে গেছে, দেখি আমাদের এই ভাই কত কম সময়ে 5টা বেলুন ফাটাতে পারে। 2টা, 3টা, 4টা, 5টা, সাবাস! ভাই কিন্তু 9 সেকেন্ড সময় নিয়েছে 5টা বেলুন ফাটাতে। ভাই উঠে আসেন, আপনি এক সাইডে দাঁড়াবেন। সময়ের কাটা চলছে, কাটার সাথে সাথেই আগাতে হবে, দ্রুত ফাটাতে হবে 5টা বেলুন, তাহলেই আপনি সবার চাইতে কম সময়ে ফাটাতে পারবেন। শেষের বেলুনটা ফাটাতে পারেনি, পানিতে পড়ে গেছে। মেস, উঠে আসেন ভাই, আপনি এক সাইডে দাঁড়াবেন। সময়ের কাটা চলছে, কাটার সাথে সাথেই আগাতে হবে। দেখি টাইমের মতো এগিয়ে 5টা বেলুন কত কম সময়ে ফাটাতে পারে আমাদের এই প্রতিযোগী। 4টা, এটাই শেষের বেলুন, সাবাস! 5টা বেলুন ফাটাতে আপনার 10 সেকেন্ড সময় লেগেছে। উঠে আসেন আপনি, এক সাইডে চলে যাবেন। দর্শক বন্ধুরা, আমাদের এই দুইজন প্রতিযোগী 8 সেকেন্ড সময়ে 5টি করে বেলুন ফাটিয়েছিল। এবারে চলবে এই দুইজন প্রতিযোগীর মধ্যে লড়াই, দেখি কে কম সময়ে বেলুন ফাটিয়ে বিজয়ী হতে পারে। ভাই খেলার জন্য প্রস্তুত? ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। সময় শুরু হয়ে গেছে। 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, সাবাস! ভাই কিন্তু 8 সেকেন্ড সময়ে 5টা বেলুন ফাটিয়েছে। সময় চলছে, বেলুনও ফাটিয়ে ফেলেছে। 2টা, ভাই তো বেলুন ফাটাতে পারেনি, পানিতে পড়ে গেছে। ভাই আপনি দ্বিতীয় হয়েছেন, উঠে আসেন। দর্শক বন্ধুরা, আমরা দ্বিতীয় প্রতিযোগী পেয়ে গেছি, আর এবারে পুরস্কার তুলে দেওয়া হবে প্রতিযোগীদের হাতে। দর্শক বন্ধুরা, আজকের এই মজার খেলায় বিজয়ী হয়েছে রাফি ভাই। রাফি ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। দর্শক বন্ধুরা, এবারে পুরস্কার তুলে দেওয়া হবে প্রতিযোগীদের হাতে। আজকের এই মজার খেলায় যে সকল প্রতিযোগী পরাজিত হয়েছিল, প্রথমে তুলে দেওয়া হবে তাদের হাতে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। সবার হাতেই সুন্দর করে সান্ত্বনা পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। আজকের এই মজার খেলায় যে সকল প্রতিযোগী পরাজিত হয়েছিল তাদের সবাইকেই তুলে দেওয়া হচ্ছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। সান্ত্বনা পুরস্কার নিয়ে সবাই সামনের দিকে চলে যাবেন। এবারে পুরস্কার তুলে দেওয়া হবে যেই 7 জন প্রতিযোগী দ্বিতীয় রাউন্ডে অংশগ্রহণ করেছিল কিন্তু কম সময়ে 5টা বেলুন ফাটাতে পারেনি, তাদের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 2 লিটার সয়াবিন তেলের বোতল।
ধন্যবাদ।
দর্শক বন্ধুরা, এবারে বিজয়ীদের পুরস্কার তুলে দেবার পালা। আজকের এই মজার খেলায় তৃতীয় হয়েছিল মোস্তফা ভাই। মোস্তফা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 2 কেজি চাউল, 2 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। এবং দ্বিতীয় হয়েছিল আমাদের মোকলেশ ভাই। মোকলেশ ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চাউল, 2 কেজি আটা, 1 কেজি চিনি, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল।
Thank you, thank you.
মজার বিষয় হচ্ছে দর্শক বন্ধুরা, আজকের এই মজার খেলায় বিজয়ী হয়েছিল আমাদের রাফি ভাই। রাফি ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। রাফি ভাইয়ের জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, 2 কেজি আটা, 2 কেজি চাউল, 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চিনি, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। রাফি ভাই জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। রাফি ভাইয়ের হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে সামনের দিকে।